নমস্কার বন্ধুরা, Jaya'r baby care চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে 0 থেকে 3 মাসের বাচ্চাদের আমরা ত্বকের যত্ন কিভাবে নেব। ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দিও, যেন আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বাচ্চারা, বিশেষ করে নবজাতক শিশুর স্কিন কিন্তু খুবই নরম এবং কোমল হয়ে থাকে। গবেষণায় বলেছেন যে একটি নবজাত শিশুর ত্বক নাকি একটি ফুলের পাপড়ির থেকেও কোমল হয়ে থাকে। তার জন্য আমাদের কিছু বিশেষ যত্নের নজর রাখতে হবে। তো চলো জেনে নিই সেগুলো কি কি। তার জন্য আমরা যেটা করব, বাচ্চার জামা কাপড়, বিছানার কভার, এগুলো কিন্তু আমরা প্রতিদিন, আমরা যখন বাচ্চাকে নতুন জামা কাপড় পরাবো অবশ্যই আমরা সেই জামা কাপড়গুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে রোদ্রে শুকিয়ে তারপরে বাচ্চাকে পরাবো। এক্ষেত্রে যেটা হবে, বাচ্চার শরীরের যে একটা র্যাশ হয় অথবা একটা ইনফেকশন হয়, এগুলো কিন্তু হওয়ার কোনো চান্স, তো আমাদের কিন্তু এইগুলো নজর রাখতে হবে। তারপরে 2 নম্বর যেটা বলবো, বাচ্চার একটি ক্রিম ময়শ্চারাইজার এমন একটি তেল। 0 থেকে 3 মাসের বাচ্চাদের কিন্তু বাচ্চার বয়সটা যখন 45 দিন হবে তারপরের থেকে কিন্তু আমরা বাচ্চার স্কিনে তেল বা ময়শ্চারাইজার বা ক্রিম কিন্তু আমরা লাগাতে পারি। এক্ষেত্রে আমাদের বাচ্চার কিন্তু কসমেটিকের কোনো জিনিস কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না। বাচ্চার জন্য কিন্তু আমরা প্রাকৃতিক হার্বাল এই ধরনের জিনিস কিন্তু আমরা বাচ্চার স্কিনে বা বাচ্চা যেই ক্রিমটা দিবে বা যেই ময়শ্চারাইজারটা দিবে সেটাতে কিন্তু এইগুলো খেয়াল রাখতে হবে। আমরা যেটা করব, বাচ্চার যেই ক্রিমটাই আমরা একটা ভালো ব্র্যান্ডেড কোম্পানির একটা ক্রিম হোক, একটা ময়শ্চারাইজার যখন আমরা বাচ্চার শরীরে অ্যাপ্লাই করব, তার আগে কিন্তু আমরা 24 ঘন্টা আগে বা সারা রাত রাখিয়ে কিন্তু আমরা এটাকে টেস্ট করতে পারি। বাচ্চার কানের পাশে অথবা বাচ্চার হাতে একটু লাগিয়ে রাখলাম, যদি কোনো বাচ্চার স্কিনে যদি কোনো র্যাশ হয় তাহলে বুঝবো যে এই ক্রিমটা অথবা এই ময়শ্চারাইজারটা কিন্তু বাচ্চার স্কিনের জন্য নয়, তাহলে কিন্তু আমাদের এটা ব্যবহার করা যাবে না। তার জন্য আমরা ডক্টরের পরামর্শ নিতে পারি। ডক্টর যেটা দিবে সেটাও কিন্তু আমরা বাচ্চাকে এইভাবে টেস্ট করে তারপরে কিন্তু তার শরীরে অ্যাপ্লাই করি। তারপরে যেটা বলবো, বাচ্চার তেল মালিশ। বাচ্চার জন্য কিন্তু মালিশটা কিন্তু খুবই প্রয়োজন। বাচ্চার হাড়ের জন্য, বাচ্চার ঠিকঠাক ঘুমের জন্য, বাচ্চার খিদা বাড়ানোর জন্য, এগুলোর জন্য কিন্তু যখন আমরা মালিশটা করব বাচ্চাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের দেখতে হবে একটা ভালো বাচ্চার স্কিনের জন্য একটা তেল ব্যবহার করা আমাদের খুবই জরুরি। আমি যেটা বলবো, গরমের দিন হলে কিন্তু বাচ্চার জন্য নারকেল তেলটা কিন্তু বেস্ট। তো তোমরা চেষ্টা করবে একটা ভালো কোম্পানির একটা নারকেল তেল নিয়ে তারপরে কিন্তু বাচ্চারকে তোমরা মালিশ করতে পারো। তো বাচ্চার মালিশটাও কিন্তু আমরা বাচ্চার যখন 1.5 মাস বয়স হবো তারপরে থেকে কিন্তু আমরা শুরু করতে পারি। বাচ্চাকে আমরা যখন দেখবে তেল মালিশ করবো তখন দেখবে যে বাচ্চার স্কিনটা কিন্তু অনেকটাই কিন্তু উজ্জ্বল হবে। শিশুর স্কিনে যে একটা শুকনো ভাব তৈরি হয় সেটাও কিন্তু এই তেল মালিশের মাধ্যমে কিন্তু ঠিক হয়ে যাবে। এই মালিশে কিন্তু শিশুর রক্ত সঞ্চালনতাও বাড়ে। শিশুর মালিশে থেকে কিন্তু শিশুর ঘুম ভালো হবে, আর ঘুম ভালো হলেই কিন্তু শিশুর বুদ্ধি বিকাশ ভালো হবে, আর বুদ্ধি বিকাশ ভালো হলেই কিন্তু শিশু দেখতেও ভালো। তারপরে যেটা আমরা বলবো, বাচ্চার অনেকে বলে প্রতিদিনই স্নান করালে নাকি বাচ্চার সর্দি কাশি হয়, এটা কিন্তু একটা ভুল ধারণা। বাচ্চার ত্বক ভালো রাখতে কিন্তু বাচ্চাকে স্নান করাটা কিন্তু খুবই প্রয়োজন। তুমি যখন বাচ্চাকে প্রতিদিনই স্নান করাবে সেটা কিন্তু বাচ্চার অভ্যাসে পরিণত হবে। তো এটার থেকে কিন্তু বাচ্চার সর্দি কাশি হওয়ার কোনো ভয় নেই। তোমরা চেষ্টা করবে বাচ্চাকে 5 থেকে 7 মিনিট স্নান করানো। আর বাচ্চাকে যখন স্নান করাবে, স্নান করানোর সঙ্গে সঙ্গে কিন্তু বাচ্চাকে ফ্যানের নিচে অথবা এসিতে নেওয়া যাবে না, এতে করে কিন্তু বাচ্চার ঠান্ডা লাগবে। তো এগুলো কিন্তু তোমাদের নজর রাখ। এই সময় বাচ্চা কিন্তু ব্রেস্ট ফিডিং করে থাকে বা ফর্মুলা মিল্ক খায়। তো যারা ব্রেস্ট ফিডিং করাবে তারা চেষ্টা করবে যে বাচ্চার স্কিন ভালোর জন্য মায়ের কিন্তু ভিটামিন এবং প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে, এতে করে কিন্তু বাচ্চার স্কিন ভালো হবে। তো তোমরা চেষ্টা করবে এই ধরনের খাবার খেতে এবং বাচ্চাকে টাইম টু টাইম খাওয়াতে হবে। তো বাচ্চা যখন টাইম টু টাইম খাবে তখন কিন্তু বাচ্চার পেট ভর্তি থাকবে। তো পেট ভর্তি থাকলে কিন্তু বাচ্চা ঘুমাবে, ঘুমালে বাচ্চা দেখবে শরীরটা ভালো হবে, তখন কিন্তু বাচ্চা দেখতেও কিন্তু ভালো হবে। আর একটা কথা হচ্ছে, স্কিন ভালো রাখতে কিন্তু সবচেয়ে থেকে জরুরি কিন্তু জল। জল কিন্তু তো শিশু তো জল খেতে পাবে না, তো সেই কারণে কিন্তু মায়ের পর্যাপ্ত পরিমাণে কিন্তু জল খেতে হবে। কারণ বাচ্চা শুধু মায়ের বুকের দুধই কিন্তু খায়, সেই কারণে কিন্তু যেটা করবে মায়েরই কিন্তু করতে হবে। তারপরে যে বাচ্চারা ফর্মুলা মিল্ক খায়, তো ফর্মুলা মিল্ক খাওয়ার ক্ষেত্রেও কিন্তু বাচ্চাকে টাইম টু টাইম খাওয়াতে হবে। ফর্মুলা মিল্কেও কিন্তু ভিটামিন, প্রোটিন এগুলো কিন্তু থাকে, এগুলো কিন্তু প্রচুর। আমি যেগুলো বললাম বাচ্চার স্নান, পরিষ্কার পরিচ্ছন্নতা, তেল মালিশ, এগুলো যদি তোমরা সময় মতো ঠিকঠাক মতো করতে পারো তাহলে দেখবে বাচ্চার স্কিনটা ভালো হবে, উজ্জ্বল হবে, বাচ্চা দেখতেও সুন্দর হবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা শেয়ার করে দিও, তার পাশাপাশি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো থেকো, ভালো থেকো, সোনামণিদেরকে ভালো রেখো। ধন্যবাদ।